আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
সালাম দাও তোমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি?
মোহাম্মদ জনাব মোহাম্মদ মিজানুর রহমান মাহাদি।
বিনয়
তোমার আব্বুর নাম কি?
বি মোহাম্মদ
রমজান
মোহাম্মদ Ramjan Ali.
তোমার বাড়ি কোথায়?
শ্বাসকান্দর কুটিগ্রাম।
থানা?
হ্যাঁ, থানা সৈয়দপুর, নীলফামারী।
থানা কোথায়? জেলা? ধন্যবাদ। তা
শয়তান তারা
শয়তান তাড়ানোর দোয়া কি?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
পড়ালেখা শুনবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, পড়ালেখার দোয়া?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জ্ঞান বৃদ্ধির দোয়া কি?
রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
খাওয়ার শুরুতে কি বলতে হয়?
বিসমিল্লাহ।
খাওয়ার শেষে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
শেষে শেষ হওয়ার সময় প্রথমে বিসমিল্লাহ, বিসমিল্লাহ ভুলে গেলে কি বলতে হয়?
খাওয়ার শেষে বিসমিল্লাহ ভুলে গেলে কি বলতে হয়?
বিসমিল্লাহি আওয়ালা ওয়া আখিরা।
ঘুমার সময় কি বলতে হয়?
ডান কানে
দাল
ঘুমার সময় কি বলতে হয়?
সময় আল্লাহুম্মা আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ঘুম থেকে উঠার সময়? ঘুম থেকে উঠার সময়
উঠার সময় হ্যাঁ মুই জানো তোমরা কর না।
বলো।
ঘুম থেকে উঠে সময় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লা জিনা আহ ইল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আলহামদুলিল্লাহ জোরে কর।
টয়লেট ঢোকার সময় কি বলতে হয়?
টয়লেট ঢোকার সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল খাবাইস।
টয়লেট থেকে বের হওয়ার সময়?
কুফরানাকা।
হাসি মুখেটা
হাসি দিলে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
হাসি শুনিলে,
হাসি শুনলে কি বলতে হয়?
ইয়ারহামুকাল্লাহ।
হাসির জবাবে শুনে
হাসির জবাবে কি বলতে হয়?
ইয়াহদি কুমুল কুমুল্লাহু আয়ুলিহু বা
কাজের যে কোনো কাজের শুরুতে,
যে কোনো কাজের শুরুতে কি বলতে হয়?
বিসমিল্লাহ।
কাজের শেষে,
কাজের শেষে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
কেউ উপকার করলে,
কেউ উপকার করলে কি বলতে হয়?
যা থাক হাসি মুখে যা থাক আল্লাহ কাইদা। হাসিছে হাসি তুমি।
হ্যাঁ।
উপরে উঠিলে,
উপরে উঠলে কি বলতে হয়?
আল্লাহু আকবার।
নিচে
নিচে নামলে,
সুবহানাল্লাহ।
ভয় পেলে,
ভয় পাইলে কি বলতে হয়?
লা ইলাহা ইল্লাল্লাহ।
দুঃখের কথা শুনলে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এইটা তাড়াতাড়ি ডাইরেক্ট বের করে ডাইরেক্ট তোমরা যে ডাইরেক্ট দিছো না।
দুঃখের কথা, হ্যাঁ, দুঃখের কথা শুনলে কি বলতে হয়?
ইন্না এই না এই আম্মা বাতে দিছে।
মৃত্যুর কথা শুনলে,
মৃত্যুর কথা শুনলে কি বলতে হয়?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
পিতা মাতা,
পিতা মাতার দোয়া কি?
আল্লাহুম্মা রব রব রব্বিরহামহুমা কামা রব্বায়ানি কামা রব্বায়ানি সাগীরা। এনকে করা এনকে করা দেখা গেছে।
হ্যাঁ।
বাড়ি ঢুকিলে,
বাড়ি ঢুকলে কি বলতে হয়?
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বাড়ি থেকে বের হওয়ার সময় কি বলতে হয়?
বাড়ি থেকে বের হবার সময়
স্কুলে,
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইগুলো
মসজিদ মসজিদ ঢোকার সময় কি বলতে হয়?
আল্লাহুম্মা তাহুলি আবওয়াবা রাহমাতিক।
মসজিদ থেকে বের হওয়ার সময়
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
কালেমা তাইয়্যিবা, লা
কালেমা তৈয়বা,
কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ।
সূরা ফাতিহা পড়।
সূরা ফাতিহা বলো,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
হ্যাঁ ইয়াটা যেখানে
হোক।
বলো।
মিশন মিশিনাতে কোন
আচ্ছা।
হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মালিকি হ্যাঁ হ্যাঁ।